আজকে আমি বানিয়ে নিয়েছি সিমুই পোলাও, দেখতেই পাচ্ছেন একদম ঝুরো ঝুরো সিমুই পোলাও। অনেক বেজে গেছে, ওঠ। ওই দেখুন ভূত বেরোচ্ছে। Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো সকলে? নিশ্চয়ই খুব ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে 5:30। তো বাবুর স্কুল আছে, ওকে ডেকে এসেছি। চলুন কি করছে একবার দেখা যাক। হঠাৎ ভূত দেখেছেন কি আপনারা কখনো? আমি দেখেছি, দেখুন একবার।
দেখতেই পাচ্ছেন ভূত তো বেরিয়ে আপাতত ড্রেস ট্রেস পরে একদম রেডি হয়ে গেছে। এখন জুতোটা আর মাকেও পরিয়ে দিতে হয় না, এখন জুতো নিজেই পরতে শিখে গেছে। দেখুন ও এখন স্কুলে চলে যাক, তারপর তো বাকি কাজ আমাকে সামলাতে হবে। তো ওকে আমি বাই বাই করে দিলাম, ও যাক। দেখতেই পাচ্ছেন কীরকম ঘন কুয়াশা পড়েছে, মানে এতে একটু বাচ্চারা যায় সকালবেলা একটু চিন্তার মধ্যেই থাকতে হয় সব পেরেন্টসদের, শুধু আমি নয় সব পেরেন্টস যাদের সকালবেলা উঠে স্কুলে যেতে হয় যেসব বাচ্চারা, তাদের জন্য।
গাইস, বাবু তো গেল স্কুলে, চলুন এবার কাজকর্ম তো করতে হবে। আজকে তো মকর সংক্রান্তি, সবার আগে পুজোর প্রিপারেশান করতে হবে।
পুজোর প্রিপারেশান করার আগে সবার আগে ভাবলাম না আগে বিছানাপত্র গুছিয়ে নিই, পুজোর প্রিপারেশান করতে হবে, কারণ ঘরদোরটা আমি মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, ঝাড়ু লাগিয়ে মুছে একদম ফ্রেশ করে নিয়েছি। বাবু মানে বেরোনোর আগেই ঠিকঠাক করে নিয়েছি। কারণ কি বলুন তো, পুজোর যেহেতু জোগাড় করতে হবে, সব কিছু বেশ পরিষ্কারটা করে নিলে তারপর পুজোর প্রিপারেশান করতে সুবিধাও হয়। তো তার জন্য আমি আগে এবার বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, দুটো ঘরের বিছানা পরিষ্কার বাকি আছে। আর এত ধুলো হয়েছে না, কদিন সেই রোদ্দুর ছিল আর হাওয়া চলছিল না, হাওয়া এখনও চলছে, তবে এখন তো কুয়াশা এসে গেছে, সেইভাবে হাওয়াটা সেইভাবে চলছে না। আর তো আমি ভাবলাম যে একটু মুছে নিই। দেখতেই পাচ্ছেন কি অগোছালো হয়ে আছে ড্রেসিং টেবিলটা, মানে যাবতীয় জিনিস সব ড্রেসিং টেবিলের ওপরে জমা করে রেখে দিয়েছে। বাচ্চার ঘরে এটা তো হতেই থাকে, কিন্তু তবুও আমারও কদিন সময় হচ্ছিল না পরিষ্কার করার। ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি যখন কাজ শুরু হয়েছে, ও স্কুলে গেলে তো তাড়াতাড়ি উঠতে হয়, অসুবিধা হয় না, তো তাড়াতাড়ি কাজটা যখন শুরুই করেছি তো ভালো করে আমি এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। মানে কয়েকদিন যাবত একটু মোছামুছি কম হচ্ছে, মুছেছিলাম হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেগুলো একটু ভাবলাম যে না ভালো করে একটু পরিষ্কার করে মুছে নিই, তারপরে এগুলোকে ঠিকঠাক করে রেখে দিই। তবে এই রাখছি, ও স্কুল থেকে এসে ওটা আবার যেখানে জিনিস সেখানে ছিল কি কোথায় থাকছে এসব বুঝতেই পারা যাবে না, আবার অগোছালো হয়ে যাবে।
আসবার পর তো একবার যদি পরিষ্কার করতে যাই তখন মনে হয় না বাকিগুলোও কেন ফেলে রাখি। তো চলুন, এই যে এখানেও দেখলাম অনেক দিন এগুলোকে মোছামুছি হয়নি সেভাবে। আর ও কি বলুন তো, এই কাঁচগুলোতে না যে কোনো যেটা সেটা হাত দিয়ে দিয়ে কাঁচগুলো পুরো একদম মানে কি বলবো, কাছে একটা আলাদা স্পট এসে গেছে। তো ভাবলাম একটু ভালো করে যদি পরিষ্কার করে নেওয়া যায়। আবার এটা পরিষ্কার করে নিয়ে আবার এবার এ ঘরে এসে দেখছি যে ড্রেসিং টেবিল, এদের টি টেবিলটার অবস্থা মানে কি খুবই করুণ অবস্থা। দেখতেই পাচ্ছেন যাবতীয় যা জিনিস আছে সব ওর মধ্যে ভরা, মানে এগুলোকে আমি গুছিয়ে রাখবো, তারপরেই দেখুন না একটা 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 করে ওই ড্রেসিং মানে টি টেবিলটাকে পুরো মানে ব্লক করে রেখে দিয়েছে, মানে কিছু রাখা যায় না। দরকারের সময় তো টি টেবিলটার যে অবস্থা থাকে আমি নিজে নিজে মাঝে মাঝে কেঁদে ফেলি যে কী অবস্থা, এইভাবে পরিষ্কার না রাখলে হয় বলুন, একা কত করব, যদি সবাই মিলে না একটু হেল্প করে। কবে থেকেই দেখছি এটার অবস্থা খুব খারাপ, আমি বললাম না আজকে যখন পরিষ্কার করছি আমি করে নেব, তারপর আমি পুজোর জোগাড় করব। পুজোর জোগাড় তো করতেই হবে, যেহেতু আজকে মকর সংক্রান্তি, পুজোর প্রিপারেশান, পিঠে সব কিছুই করতে হবে। বাড়িতে লক্ষ্মী পুজো হয় যেহেতু, তার প্রিপারেশান করতে হবে, সেসবে সব কিছুই করব। তো তার আগে এইটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপর অন্য কাজে হাত দেবো। কিন্তু কাজ শেষ হয়নি। হ্যাঁ, এখন চলে এসেছে আবার বাথরুমে। কিছু বাসনপত্র পড়েছিল চায়ের, সকালবেলা টিফিনের, তো সেই সব বাসন কোসনগুলো আগে ভালো করে ভাবলাম ধুয়ে নিই, তারপর অন্য কাজ। তো একটা একটা করে কাজ সারতে সারতে তো দিনের সময়টা অর্ধেকটাই চলে যায়, তবুও তাড়াতাড়ি ওটা হয় বলে এখন মোটামুটি 8টা বাজে, এর মধ্যেই কাজ অটোমেটিক হয়ে গেছে অনেকটাই। তো চলুন এবার ছাদে যেতে হবে একবার। তো ছাদে যাওয়ার আগে ভাবছি আগে পুজোর জোগাড়টা করে রাখি। আর দেখতেই পাচ্ছেন আমি তো যেটা নিয়ে রোজ পড়ি, আসলে নলটার জন্য তো অসুবিধে হয়, কিছু করার নেই। তো এখন চলে এসেছি, এগুলো রেখে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে ভাবলাম যে এবার আমি একটু আলপনাটা দিয়ে নিই। হ্যাঁ, আলপনা দেওয়ার জন্য বসে পড়েছি, দেখতেই পাচ্ছ একটু আলপনা না দিয়ে দিলে হবে না, লক্ষ্মী পুজো যেহেতু।
তো দেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি ছাদে। হ্যাঁ, জামা কাপড়টা সকালবেলাই ধুয়ে রেখেছি, মেলা হয়নি। আর যাবতীয় আর কয়েকটা জামা কাপড় নিয়ে একেবারে ভাবলাম আগে এগুলোকে মেলে দিই, তারপর নিচে গিয়ে তো অনেক কাজ আজকে, মানে সময়টা পাওয়া খুব মুশকিল, নিজের জন্য ফ্রি টাইম একদমই আজকে থাকবে না। তো দেখতে পাচ্ছ চারিদিকে কীরকম কুয়াশাচ্ছন্ন, এখনও রোদ্দুরের দেখা মেলেনি, কখন কি হবে বুঝতে পারছি না। আর যেমন ঠান্ডা তেমন হাওয়া চলছে, মানে সত্যিই বলে যে হ্যাঁ পৌষের শীত, সেই পৌষের শীতের অবস্থাই হয়েছে আজকে। মানে এত ঠান্ডা, মানে কয়েক বছর যাবৎ কিন্তু এত ঠান্ডা ছিল না, এতটা ঠান্ডা পড়েনি। তবে এবছর মানুষকে একটু শীত অনুভব করতে দিচ্ছে। তবে হ্যাঁ, শীতের দিনে শীত পড়াটা খুবই ভালো, নাহলে সেই সময় গরম টরম হলে মানুষের একটু প্রবলেম হয়। তো দেখতেই পাচ্ছ ছাদে কিন্তু অনেক ঘুড়ি উঠছে, ছাদে এসে তোমাদের একটু দেখিয়ে দিলাম, প্রচুর ঘুড়ি উঠছে। এই সময় তো মকর সংক্রান্তি, তারপরের দিন এগুলো তো একটা মানে বড় রিচুয়ালস, অনেকে বাচ্চারা বলুন বড়রা বলুন সবাই ঘুড়ি টুড়ি ওড়ায়।
আজ ঘুড়ির লড়াই সকাল থেকে, সকাল থেকে ভোর থেকে বলতেই পারো।
তো মেঘলা ওয়েদার আছে, কুয়াশাচ্ছন্ন, কিন্তু ঘুড়ি ওড়ানো কি আর থামবে বলুন, ঘুড়িটা ওড়ানোই হচ্ছে।
কুয়াশা ভরা, রোদ্দুর না ওঠা একটা দিন। নারকেল কুড়াতে বসে পড়েছি অলরেডি, আর বাবু গেল ওই জন্য উঠে পড়লাম।
নিচে চলে এসেছি, দেখতেই পাচ্ছ নারকেল কোড়াচ্ছি আমি।
তো নারকেলটা কুড়িয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
আর এখানে মানে পিঠে করার প্রিপারেশান করছি। তখনই আবার চলে এসছে ঠাকুরমশাই পুজো করতে, যেহেতু মকর সংক্রান্তির পুজো। আর তখন একটু যখন ছাদে এসছে তখন রোদ্দুরটা বেরিয়েছে, দেখতেই পাচ্ছ বেশ একটু রোদ্দুরের আভাস এসছে। তো পুজোটা করছে, আমি ভাবলাম একটু ভিডিওটা করে আনি। মকর সংক্রান্তির তো নানা রকম রিচুয়ালস আছে, তো আমাদের তো মানে এখানে যে চাল টাল দিয়ে মকরের পুজো হয়, সেই মকরের চালটা দিয়ে যদি কাউকে তখনকার দিনে মকর পাঠাতো না, তো সেই রকম মানে এই মকর চালটা দিয়েই মকর পাঠানো হয়। আগে হতো, এখন তো আর এসব নেই, এখন সব ফ্রেন্ড, তাই না? তো চলুন, সারাদিনের অনেক কাজকর্ম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পিঠে টিটে করে চারিদিকের অবস্থা খুবই করুণ। আর এতক্ষণে দেখতে পাচ্ছেন এই যে একজন শুয়েও পড়েছে। তো চলুন আজকে ব্লগটা আমি এখানেই শেষ করি, অনেক তো হলো। তো আজকের মতো টাটা। যদি ভালো লাগে ব্লগটা অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। Tata, good night.